Hello বন্ধুরা, আমি আবার তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ সকাল সকাল উঠে পড়েছি ভোরের বেলা, কারণ আজ হচ্ছে আমার মামার আর মেয়ের বিয়ে, মামা তো দিদি, মামার ছোট মেয়ের বিয়ে। তো সেই জন্য সকালবেলা অনেক রিচুয়াল থাকে, তোমরা জানো নিশ্চয়ই। তো সেসব রিচুয়ালগুলো আমি কখনো দেখিনি, যাক এখন বড় হয়েছি সেই জন্য দেখতে পাবো, সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখানে রিচুয়ালগুলো আমাদের থেকে একটু অন্যরকম, তো তোমাদের সেগুলোও শেয়ার করব, চলো দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো আমি চলে এসেছি উঠোনে, মামাদের উঠোনে। আর এই যে হলুদ কালার সব শাড়ি পরেছিল, এগুলো হচ্ছে এও মানে মেয়ের চারদিকে ঘুরবে, 5 জন না 7 জন থাকে। আর এইটা হচ্ছে মামাদের মন্দির। তো এখানে হলুদ ঠেকাচ্ছে, তেল হলুদ। আর ক্যামেরাম্যান বলছিল যে কিভাবে দাঁড়াবে না দাঁড়াবে সেটাও বলে দিচ্ছিলো ফটো তোলার জন্য। তো এরপরেই দেখো মামাদের বাড়ি থেকে বেরিয়ে এসে আর একটা মামার বাড়ি আছে, মানে মামাদেরই জ্ঞাতি। তো সেখানে হচ্ছে মনসা মন্দির থাকে, তো সেখানেও একটা মানে প্রণাম টনাম করে মনে হয় যাবে। তো দেখতে থাকো, না প্রণাম করছে না, এখানেও আবার হলুদ ঠেকাচ্ছে মনসা ঠাকুরের, এখানেও মানে মেয়ের গায়ে হলুদ ঠেকাচ্ছে। আর এটা কি জানো, এখানে নিয়ম হচ্ছে ভোরের বেলাতেই তোমার মানে স্নান করে নেয়, সূর্য ডোবার আগে যতটা সম্ভব হতো তো স্নান করে নেয়। আর মেয়ের বাড়িরই হলুদ মেয়ের গায়ে ছুঁয়ে তোমার স্নান করে নেয়। এই রিচুয়ালটা সম্পূর্ণ অন্যরকম, আমি তো এই প্রথমবার দেখছি। যাদের এই রিচুয়ালটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও কাদের কাদের আছে, কারণ এই রিচুয়ালটা আমাদের নেই। তো এটাই একটা নতুন দেখলাম। তো এরপরেই দেখো স্নান করাতে যাবে, সেই জন্য কনে মনে হচ্ছে রেডি হচ্ছিলো, সেই জন্য এখানে ওখানে ঘুরছিল, মনে হচ্ছে যাওয়ার ইচ্ছে ছিল না, বাট সকালবেলা তো চলে গেছিলো। তো কনে রেডি হয়ে যাওয়ার পরে যেসব কাজ করার ছিল রেডি হয়ে যাওয়ার পরেই তো এরপরে সব বেরিয়ে পড়েছিল। আর এই দেখো আমি একটু পিছন দিকেই যাচ্ছিলাম, কারণ আমি মামার বাড়ি অনেক পরে পরে আসি, তাই এখানে সব নতুন নতুন মুখ তো তাই চিনি না, তাই মায়ের সাথে মাসিদের সাথে পিছন দিকে গেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে মামাদের শীতলা কালী মন্দির, তো ওখানে প্রণাম করেই এই ঘাটে চলে এলো স্নান করতে। তো শাড়ি পরেছিল, আর ঘাটে নামার অভ্যাস নেই এই দিদির, সেই জন্য ধরে ধরে নামাচ্ছিল। আর এখানেই স্নান টান করবে, যে সমস্ত রিচুয়াল আছে সে সমস্ত রিচুয়াল করবে, করে তারপরেই চলে যাবে, মানে বাড়ির দিকে রওনা দেবে। আর অবশ্যই তোমাদের বলি, এই রিচুয়ালগুলো যাদের আছে তারা জানিও, আর যাদের নেই তারাও জানিও এরকম রিচুয়াল তোমাদের কোনো আত্মীয়দের আছে কি না, কারণ আমাদের তো ছিল না। আর জানো এসব রিচুয়ালগুলো আমি আমার বড় দিদি মানে মামার যখন মেয়ের বিয়ে হয়েছিল, বড় মেয়ের, তখন আমি দেখিনি, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আর এখন আমি অনেকটা বড় হয়ে গেছি, তাই এই রিচুয়ালগুলো সম্পূর্ণ সাথে সাথে দেখলাম। আর এখানে বরণ হচ্ছে, ঘটের মধ্যে মনে হয় স্বস্তিক চিহ্ন আঁকবে, এঁকে তো সেটাকে মনে হচ্ছে বরণ করবে। তো কনের মুখ মানে ঢেকে দিয়েছে, এটা রিচুয়াল। আর ক্যামেরাম্যান এখানে ফটো তুলছে। আর এইসব করতে করতে বেলায় কি হলো, বরের বাড়ি থেকে তত্ত্ব চলে এসেছিলো। আর এখানে তত্ত্ব আসছে, আরও বাকি ছিল। তো দেখো তত্ত্ব আসছে, আর এরা নয় সব নাম্বার করে রেখেছিলো, আর কি সুন্দর। আর একটা সূচিপত্র ছিল, সেই বাচ্চা মেয়েটা নিয়ে যাচ্ছে, এই বাচ্চা মেয়েটা। আর এই সূচিপত্রতে প্রত্যেকটা নাম্বার অনুযায়ী সব কিছু লেখা আছে। তো তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ যখনই একটু সূচিপত্র দেখে তত্ত্বগুলো খোলা হবে না, তখন আমি হয়তো থাকবো না। এরপরে কি হলো, ছেলের যে গায়ে হলুদ, তো সেই গায়ে হলুদ এর জন্য এখানে আবার মেয়েকে বরণ করছে। তো এরপরে গায়ে হলুদ খেলা হয়েছে, কিন্তু মানে আমাদের ওখানে যে, আমাদের এখানে যে রিচুয়ালটা, যে তখনই ছেলের বাড়ি গায়ে হলুদ নিয়ে এসে তখন গায়ে হলুদ হয়ে খেলা হয়, গায়ে সবাইকে লাগানো হয়। তো এই যে একটা আনন্দ থাকে না, যাক। এরপরে গায়ে হলুদে যাওয়ার পরে এখানেই কলা পুকুরে যে স্নান করাই, সেই স্নান করানো হয়ে গেল, এখানে স্নান করানো। আর এই যে বাচ্চা মেয়েটা হচ্ছে, এটা হচ্ছে নিতকুনে, মানে মেয়ের সাথে থাকে, নিতকুনে যাকে বলে। আর দেখো এরপরেই চলে এলাম আমি একেবারে খই পোড়ানোই, কারণ ভিডিওটা আমি করতে পারিনি এর মাঝে। আর এই ভিডিওটাও আমি দেখাতে পারতাম না, আমার দাদা করেছিল বলে তাই আমি দেখাতে পারলাম। আসলে সাজতে ব্যস্ত ছিলাম সেই জন্য। আর এটা হচ্ছে খই পোড়ানো ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ। আর জানো তো এই বিয়েটা যখন হয়েছিল না, সেটা হচ্ছে বৈশাখ মাসে, তো তখন প্রচুর গরম ছিল। তো সত্যি খুব সমস্যা হচ্ছিল এই গরমে, মানে খুবই সমস্যা হচ্ছিল যে কনে তারও সমস্যা হচ্ছিল, আর যারা অতিথি ছিল, গেস্ট ছিল, তাদেরও সমস্যা হচ্ছিল। কারণ এই গরমে সেজে বাপরে বাপ যা গরম। আর 2024-এ বৈশাখ মাসে যা গরম পড়েছিল, সত্যি বলছি, ওরে বাপরে, এপ্রিল মাসের গরম মানে প্রচুর লেভেলের পড়েছিল, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই সময় 42 ডিগ্রি, 43 ডিগ্রি, 44 ডিগ্রি তাপমাত্রা ছিল। তো এরপরে খই পোড়ানো হয়ে গিয়েছিল। তারপরে রিচুয়ালগুলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে সিঁদুরদান হয়েছিল, সিঁদুরদানের পর ফটোশ্যুট হচ্ছিল। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমি এই ভিডিওগুলো তো অনেক দিনের, সেটা তোমাদের আগেই বলেছি, বৈশাখ মাসের ভিডিও, আর আমি এখন তোমাদের পোস্ট করব। তো হচ্ছে কি, এই ভিডিওটা নয় অনেকটা পরে পড়েছিল, আর আমি অনেকটাই অলস প্রকৃতি, যাকে বাংলা কথায় বলা হয় ল্যাথখোর, তো সেই জন্য আমি এডিট করতে দেরি হয়েছে, তাই ভিডিওটা করতে পারিনি। তো সেই জন্য তোমাদের পোস্ট করতে লেট হলো। আর এর পরের ভিডিওগুলো, মানে এর পরের যে সমস্ত রিচুয়াল আছে, সে তার আমি ভিডিওটা পোস্ট করব, যতটা আমি ভিডিও বানাবো তো তোমাদের পোস্ট করে দেখাবো, কারণ সব তো সম্ভব নয়। আর দেখো যে সমস্ত রিচুয়াল থাকে না, তো সেই সমস্ত রিচুয়াল করছে, মনে হচ্ছে এগুলো নোয়া বলে। যাই হোক, এই নোয়া পড়াচ্ছে, আমার যতটা সম্ভব এগুলো নোয়া বলে, তো ঠিক বলছি কি না বলছি জানি না, যদি ঠিক বলে থাকি কমেন্টে জানিও। আর হচ্ছে কি, এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর যাদের ভালো লাগলো অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, আমার পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। তো এগুলো দেখলে আমারও ভালো লাগে আরও ভিডিও পোস্ট করতে। আর এমনিতে আমি অলস, তো তোমাদের এই কমেন্টগুলো দেখেই আমার ভিডিওটা পোস্ট করতে ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই সময়।